গ্রামের মানুষ আজও শীতের সঙ্গে লড়ছে প্রতিদিন। সকালের কুয়াশা যেন তাদের জীবনকে আরও কঠিন করে তোলে।
ঘরে আগুন জ্বালালেও শীতের ঠান্ডা যেন ভেদ করে ভেতরের শান্তি।
শিশুরা সকালবেলার ঠান্ডায় স্কুলের পথে দৌড়াচ্ছে, পায়ে স্যান্ডেল, তবুও তাদের মুখে আশা জ্বলছে। শীতের তীব্রতা কৃষকের শরীরে পড়ে, কিন্তু জীবন থেমে নেই। মাঠে শ্রমিকের হাত কখনো বিশ্রাম পায় না। শীতের নদী, কুয়াশা আর ঠান্ডা পানির স্পর্শ। জীবিকা জটিল, তবু মানুষ থামে না। বাজারেও শীতের ছায়া, মানুষের মুখে কষ্ট, তবু তারা প্রতিদিনের জীবন যাপন করছেন। বৃদ্ধরা শীতের তীব্রতা সবচেয়ে বেশি অনুভব করে। প্রতিটি শ্বাস তাদের সংগ্রামের গল্প বলে। শীতের মধ্যে একে অপরের পাশে দাঁড়ানোই মানুষের আসল শক্তি। সহমর্মিতা জীবনের আলো। শীত যতই কঠিন হোক, গ্রামীণ মানুষ থামে না। এটি কেবল কষ্ট নয়, এটি সংগ্রাম ও জীবনের গল্প।